পারফিউম সুগন্ধি ব্যবহার করা জায়েজ কি না জায়েজ, এই নিয়ে অনেক মতবিরোধ দেখা যায় এবং মহিলাদের পারফিউম বা আতর ব্যবহার করা কি জায়েজ? আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. আজকে আমি নিয়ে এসেছি একটি প্রয়োজনীয় মাসালা যেটি সবার জানা উচিত। পারফিউম ব্যবহার করা সবার জন্য হালাল কি না? বর্তমান যুগে পারফিউম একটি জনপ্রিয় পদার্থ এবং ব্যবহারের তালিকায় অন্যতম, কিন্তু আমরা যা ব্যবহার করছি তা কি সঠিক? ইসলামে কি তার অনুমতি দেওয়া আছে? জেনে নেওয়া যাক। অ্যালকোহলযুক্ত যেসব সুগন্ধি বা পারফিউম পাওয়া যায় তা ব্যবহার না করাই উত্তম ও শ্রেয়। অ্যালকোহলযুক্ত সুগন্ধি ব্যবহার করা জায়েজ আছে কি না তা জানার জন্য আগে মদ বা অ্যালকোহলের বিধান জানা জরুরি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মতে মদ বা অ্যালকোহল হলো যা আঙ্গুরের কাঁচা রস থেকে তৈরি হয়। এটি যখন ভালোভাবে সিদ্ধ করা হয় তখন তা মদ হয়। মোট কথা, যে মদ বা অ্যালকোহলের উপাদান আঙ্গুর কিংবা খেজুর, সেটাই কেবল মদ। এটি নাপাক। এর ক্রয় বিক্রয় ব্যবহার অল্প বা বেশি, নেশা হোক বা না হোক, সবই হারাম। এ ব্যাপারে সবাই একমত। আরেক ধরনের অ্যালকোহল হলো যার উপাদান আঙ্গুর কিংবা খেজুর দিয়ে নয়, বরং গম, যব বা অন্য কোনো শস্য, মধু ইত্যাদি দ্বারা। এসব অ্যালকোহলের বিধান হলো নেশা না হলে এ পরিমাণ ব্যবহার করা বৈধ, নেশা হওয়ার পরিমাণ ব্যবহার করা বৈধ নয়। এটি ইমাম আবু হানিফা ও ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির অভিমত। বর্তমান বিশ্বে অ্যালকোহল তৈরি হয় মধু, শস্য, যব, আনারসের রস, গন্ধক ও সালফেট অন্যান্য রাসায়নিক উপাদান দিয়ে, তবে তাতে কোথাও আঙ্গুর বা খেজুরের কথা নেই। আর এটি স্বাভাবিক সত্য যে বর্তমানে বেশিরভাগ অ্যালকোহল আঙ্গুর ও খেজুর থেকে তৈরি হয় না। যদি কোনো অ্যালকোহলের ব্যাপারে প্রমাণিত হয় যে তার আঙ্গুর ও খেজুর থেকে তৈরি, তাহলে তা ব্যবহার করা যাবে না। এই জন্য আমাদের অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহার না করাই ভালো এবং উত্তম, এবং তা ব্যবহার পরিত্যাগ করা অনেক সহজ, কারণ এখনকার সময়ে অনেক পারফিউমের বিপরীতে হালাল পারফিউম, আতর ইত্যাদি অনেক ধরনের সুগন্ধি পাওয়া যায়। সুতরাং আমাদের হালাল আতর পারফিউম রেখে সন্দেহজনক পারফিউম ব্যবহার না করাই ভালো। আর যেহেতু বর্তমানে সেন্ট বা বডি স্প্রেগুলোতে সামান্য পরিমাণ পরিশোধিত অ্যালকোহল ব্যবহার করা হয় এবং তা শরীরে অভ্যন্তরে কোনো প্রতিক্রিয়া হয় না, তাই এগুলো ব্যবহারে আপত্তি নেই। তবে এরূপ সেন্ট পরিত্যাগ করে আতর ব্যবহার করাই উত্তম। আর মহিলাদের আতর কিংবা পারফিউম ব্যবহারের বিধানে বলা যায়, মহিলারা মাহরাম ব্যতীত গায়রে মাহরামের সামনে কখনো আতর ব্যবহার করতে পারবে না। কিন্তু একটি উপায় অনুশীলন করলে ব্যবহার করা যাবে, তা হচ্ছে খুবই অল্প আতর শরীরে ব্যবহার করবেন, যে ঘ্রাণ আপনার সাথেই থাকবে, আপনার সামনে পিছনে বা আপনি যেখানে আছেন সেখানে যেন ঘ্রাণটা ছড়িয়ে না পড়ে। আতরের ঘ্রাণটি স্রেফ আপনার সাথে যদি কেউ ঘেঁষে দাঁড়ায় শুধুমাত্র সেই ঘ্রাণ পাবে। এভাবে যদি মহিলারা আতর ব্যবহার করে বাহিরে কিংবা গায়রে মাহরামের সামনে যায়, তাহলে তারা আতর ব্যবহার করতে পারবে, তা সম্পূর্ণ জায়েজ। আর এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।